আসলে ভালোবাসার রূপ কত রকমের হতে পারে সেই নিয়ে মানুষের বিন্দুমাত্র ধারণা নেই, কিন্তু তাই বলে যে সেটাকে বোঝার চেষ্টা পর্যন্ত করব না, সেটা আবার ভুল বিষয়। কথাগুলো আমার নয়, বরং আজকের গল্পটাই এগুলো বলে যাবে। 2022 সালে এক অদ্ভুত ভালোবাসার গল্প নিয়ে একটা ইন্ডিয়ান সিনেমা মুক্তি পায়, যার নাম হলো অক্টোবর, যেখানে বাকি 8-10টা সিনেমার মতো একটা নায়ক আছে আর তার জন্য রয়েছে এক নায়িকা। কিন্তু সমস্যাটা হলো, যদি আপনি সিনেমাটাকে স্বাভাবিক নজরে দেখেন তাহলে কোথাও আপনি তাদের মধ্যে প্রেম অথবা ভালোবাসার কোনোটাই খুঁজে পাবেন না। আর যদি গল্পটার প্রতিটা মুহূর্ত আপনি ভেতর থেকে অনুভব করতে পারেন, তাহলে এখানে এমন এক ভালোবাসার উপস্থিতি খুঁজে পাবেন যাকে আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। তাই আপনাকে সেই অনুভূতি দিতেই আজকে বলবো এই অদ্ভুত সিনেমার সম্পূর্ণ গল্প। তাহলে চলুন ডুব দেওয়া যাক আজকের গল্পের গভীরে। গল্পের শুরুতেই ভারতের একটা শহরকে দেখানো হয়, তারপর দেখানো হয় শহরের এক স্বনামধন্য 5 স্টার হোটেলকে। হোটেলের কর্মচারীগণ যার যার নিজেদের কাজে ব্যস্ত। সেদিনও সব কিছুই চলছিল, তবে তারই ফাঁকে ফাঁকে আমরা একটা ছেলেকে দেখতে পাই, তার নাম ধাওয়ান। তবে হোটেলের সকল কর্মচারী তাকে ড্যান বলে ডাকে। কিন্তু ধৈর্য নামক যে একটা অভ্যাস রয়েছে সেটা ড্যানের ভেতরে খুবই কম। মাঝে মাঝেই হোটেলের কাজকাম নিয়ে অবহেলার কারণে তাকে ম্যানেজার বাকিদের তুলনায় একটু বেশি কথা শোনায়। আজকে মাসের শুরুতে তাদের হোটেলে কয়েকজন নতুন স্টাফ যুক্ত হয়েছে, আর তাদের মধ্যে এই মেয়েটার নাম হলো শিউলি। যাক, শিউলি সম্পর্কে পরে জানা যাবে, আপাতত আমরা ড্যানের কাজে খেয়াল করি। হোটেলের একটা নিয়ম রয়েছে যেখানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে প্রত্যেক কর্মচারীর কাজ পরিবর্তন হয়। তাই কিছুদিন পর আজকে ড্যান কাস্টমার ম্যানেজমেন্টের দায়িত্ব পেয়েছে, আর সেদিনই তাদের এক রেগুলার কাস্টমার তার গার্লফ্রেন্ডকে নিয়ে হোটেলে আসে। সে জানায় সে নাকি নিজেদের জন্য একটা ডাবল বেডওয়ালা রুম বুক করেছিল, কিন্তু ড্যান ভুল করে তাদের জন্য অন্য একটা রুম বুক করে ফেলে, আর এখন তাদের কাছে আর কোনো রুম বাকিও নেই, যাতে করে সেই কাস্টমার তার সাথে ঝামেলা পাকায়। কিন্তু ড্যান এই লোকটাকে চেনে, গত সপ্তাহেও লোকটা তার বউকে নিয়ে এই হোটেলে এসেছিল। তাই সুযোগ বুঝে ড্যান লোকটাকে তার গার্লফ্রেন্ডের সামনেই তার বউয়ের কথা উঠিয়ে ব্ল্যাকমেইল করতে শুরু করে। তাই আজকের মতো লোকটা কোনো ঝামেলা না পাকিয়ে চলে গেলেও পরবর্তীতে ড্যানের বস বিষয়টার জন্য তাকে অনেক কথা শোনায় যে আমাদের কাস্টমার তার বউকে নিয়ে আসলো নাকি তার মাকে নিয়ে আসলো এটা আমাদের দেখার বিষয় না, তুমি নিজের কাজ ভালো মতো খেয়াল করো, না হলে তোমার চাকরি কিন্তু থাকবে না। অর্থাৎ বুঝতে পারলেন, ড্যান আসলে খুবই অধৈর্য একটা মানুষ। তারপর দিনই এক কাস্টমারের ছোট্ট একটা বাচ্চা সেই হোটেলে হারিয়ে যায়, আর তাকে খুঁজতে খুঁজতে একসময় ড্যান বাচ্চাটাকে একটা রুমের টয়লেটে খুঁজে পায়। বাচ্চাটা সেখানকার সকল কসমেটিক্সগুলো সেই টয়লেটের কমোডে ফেলে দিয়েছে। তাই বাচ্চাটাকে সে ঘর থেকে বের করে বাইরে কিছু লাগেজের উপরে বসিয়ে ওখান থেকে চলে যায়। আর এই বিষয়টাই পরবর্তীতে তার বস সিসিটিভি ক্যামেরায় দেখতে পায়। এজন্য তাকে অনেক কথা শোনায়, কারণ বাচ্চাটাকে সে যেখানে বসিয়েছিল যদি কোনো এক দুর্ঘটনা হয়ে যেত তাহলে কিন্তু এর দায়ভার তাদের হোটেলকেই নিতে হতো। ফুটেজে দেখা যায় তার কিছুক্ষণ পরেই সেখানে শিউলি নামের সেই মেয়েটা বাচ্চাটাকে ওখান থেকে নিচে নামায়, আর এই কাণ্ড দেখে তার বস তাকে অনেক কথা শোনায় আর তাকে শাস্তিস্বরূপ হোটেলের লন্ড্রিতে কাজে লাগিয়ে দেয়। আর ওখানে গিয়েও সে এক দণ্ড চুপচাপ থাকে না। আসলে এই হোটেলে যারা কাজ করে তাদের কাণ্ডকীর্তি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয় যে তাদের প্রমোশন হবে নাকি ডিমোশন হবে।
যেখানে ড্যান ডিমোশন পেয়ে লন্ড্রিতে চলে এসেছে। আর অপরদিকে শিউলি তার প্রতিদিনকার কাজে খুবই ভালো করতে শুরু করে আর ধীরে ধীরে তার প্রমোশন হতেও শুরু করে। সে এখন রান্নাবান্নার কাজে রয়েছে আর প্রত্যেক সপ্তাহে তাদের কাজের বিষয়বস্তু পরিবর্তন হয়। যেমন এক সপ্তাহ পর ড্যান লন্ড্রির কাজের পরিবর্তে হোটেল পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ পায়। এভাবেই সবকিছু স্বাভাবিক চলছিল। শিউলি তার প্রত্যেকটা কাজকর্মে নিজেকে মানিয়ে নেয় আর পাশাপাশি তার নাম যেরকম শিউলি, তেমনই তার শিউলি ফুল খুবই পছন্দ। কিন্তু একদিন সে দেখতে পায় তার জমিয়ে রাখা ফুলগুলো ড্যান নিচে ফেলে দিয়েছে। এটা নিয়ে শিউলি তাকে জিজ্ঞাসা করলেও ড্যান শুধুই তাকে বিরক্তি দেখায়। আর এভাবেই একদিন তাদের বস হিসাব মিলিয়ে পাচ্ছে না যে তাদের স্টকে রাখা 3টা ওয়াইনের বোতল কোথায় গেল। অবশ্য তার সন্দেহটা ড্যানের দিকেই যায়, কিন্তু কোনো প্রমাণ না থাকায় সে কিছু করতে পারে না। তাই কিছু করতে না পেরে সে ড্যানকে হোটেলের মশা মারার কাজে লাগিয়ে দেয়। মানে শাস্তির একদম শেষ সীমায় পৌঁছে গিয়েছে সে। এই বিষয়টা নিয়ে ড্যান হোটেল ম্যানেজমেন্টের সাথেও অনেকটা সময় ঘ্যান ঘ্যান করে, কিন্তু তবুও কেউ তার কথায় গুরুত্ব দেয় না। যাক, এরপর এভাবেই কয়েকটা দিন পার হয়ে যায়। আজকে বছর শেষে ক্রিসমাস চলে এসেছে, তাই এখানে যারা কাজ করে তাদের প্রত্যেকের জন্য একটা ছোটখাটো পার্টির আয়োজন করা হয়েছে। হোটেলের 3 নম্বর ফ্লোরে একটা খোলা জায়গায় তারা এর আয়োজন করেছে। সবাই একে অপরের সাথে খুবই স্বাচ্ছন্দ্যেই আনন্দ করছিল, যেখানে সবার মধ্যে শিউলি সবাইকে নোটিস করলেও ড্যানকে কোথাও খুঁজে পায় না। তাই সে জিজ্ঞাসা করে, ড্যান কোথায়, হোয়ার is Dan? এই বলে সে যখনই বিল্ডিংয়ের বাউন্ডারির ওপর বসতে যায়, তখনই দুর্ঘটনাবশত সে স্লিপ করে নিচে পড়ে যায়। আর সাথে সাথেই সবার ভিড় পড়ে যায়, কি হয়ে গেল এটা। সে প্রায় 30 ফুট উঁচু থেকে পড়ে গিয়েছে। এখন তার বর্তমান অবস্থা একদম মৃত প্রায়। সাথে সাথে অ্যাম্বুলেন্স ডাকা হয় আর সেখানে ফার্স্ট এইড দেওয়ার পর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরের মুহূর্তে শিউলির পরিবারের লোকজনেরা সেখানে ছুটে আসে। তার অবস্থা খুবই খারাপ, সে বাঁচবে নাকি মারা যাবে কোনোটাই ঠিকমতো বলা যাচ্ছে না। সেখানকার লোকাল পুলিশ শিউলির মায়ের কাছে বিষয়টা নিয়ে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তিনি কোনো প্রকার মামলা করায় না, কারণ এটা একটা দুর্ঘটনা। তবে তারপরেও হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে বিষয়টা নিয়ে তদারকি হবে। তারপর শুরু হয়ে যায় শিউলির চিকিৎসা, কিন্তু কোনো আশার আলো দেখা যায় না। এভাবেই রাত পার হয়ে পরের দিন সকালে ড্যান এই খবর পেয়ে তার কলিগদের সাথে দেখা করতে আসে। এ বিষয়টাতে সে খুবই অবাক যে এক রাতের ভিতরে কি হয়ে গেল। তখন তাদের বস সেখানে আসে, তিনিও এই ঘটনায় কিচ্ছু বলতে পারছেন না। তারপর ড্যান তাদের সাথে কথা বলে হসপিটালে শিউলির সাথে দেখা করতে যায়, আর ওখানে তার এই অবস্থা দেখে তার ভেতরটা যেন কেঁপে ওঠে। অবশ্য এই কয়দিনে তাদের মধ্যে তেমন কোনো বন্ধুত্ব তৈরি হয়নি, কিন্তু তবুও নিজের একজন জুনিয়র কলিগকে এভাবে দেখে সে নিজের মনটাকে আর মানাতে পারে না। সে শিউলির সাথে বেশ খারাপ ব্যবহারই করেছিল সেই কয়দিন, আর আজকে এ বিষয়গুলো তার যেন সহ্য হচ্ছে না। এমনকি রাতের বেলায় বাসায় যাওয়ার পরেও সে কোনোভাবেই শিউলির বিষয়টা মাথা থেকে সরাতে পারছে না। সে তার কলিগকে বারবার শিউলির কথাই বলতে থাকে যে তার চেহারা একদম পরিবর্তন হয়ে গিয়েছে, শরীরের বিভিন্ন স্থানে বিভিন্ন ফ্র্যাকচার, এগুলো যেন তার চোখের সামনে ভাসছে। তার পরদিন সকাল হলে একজন নিউরো স্পেশালিস্ট শিউলির চেক আপ করতে আসে, আর তার চেক আপের পর তিনি শিউলির মাকে জানান যে সে নাকি কোমায় চলে গিয়েছে, আর এই কোমা থেকে ফিরতে তার দিন লাগবে না মাস লাগবে নাকি বছর লাগবে সেটার কোনোটাই নিশ্চিত নয়। আর সেই পর্যন্ত তাকে আইসিইউতেই রাখতে হবে, যেখানে প্রতিদিন তাদের বিশাল অঙ্কের খরচ হবে। অপরদিকে ড্যান তার কোনো কাজে মন বসাতে পারে না, কেমন যেন সেই ঘটনা বাকি স্টাফদের তুলনায় ড্যানকে একটু বেশি প্রভাবিত করে ফেলেছে। রাতের বেলা সে তার কলিগকে বিদায় জানিয়ে সেই হসপিটালে শিউলিকে দেখতে আসে, কিন্তু ওখানকার নার্স তাকে বেশিক্ষণ থাকতে দেয় না। এরপর থেকে ড্যান কেমন যেন পরিবর্তন হয়ে যায়। সে তার কাজে রেগুলার হতে শুরু করে আর প্রতিদিন রাতে বাড়ি ফেরার সময় সে হসপিটালে গিয়ে শিউলিকে দেখে আসে। সে যখন সুস্থ ছিল তখন তার সাথে সে অনেক খারাপ ব্যবহার করেছে, কিন্তু আজকে তাকে দেখে তার খুবই আফসোস হচ্ছে। এভাবে প্রায় একটা সপ্তাহ পার হয়ে যায়। ডক্টর আবারও তার চেক আপ করে এবং সেখানে সে তার পরিবারকে জানায় তার অবস্থা আগের থেকে কিছুটা উন্নত হয়েছে, কিন্তু এখনও নিশ্চিতভাবে কোনো কিছুই বলা যাচ্ছে না। আবার এই কয়টা দিনের মধ্যেই শিউলির পেছনে তার পরিবারের প্রায় 10 লক্ষ টাকার মতো খরচ হয়ে যায়, কিন্তু তবুও তিনি নিজের মেয়েকে বাঁচাতে বদ্ধপরিকর। আর এখানে আপনাদের হয়তো মনে হতে পারে মা হয়ে সে কিভাবে এতটা স্বাভাবিক অবস্থায় আছে। মূলত তার আরও দুটো ছেলে মেয়ে আছে, সে যদি নিজেই ভেঙে পড়ে তাহলে তাদেরকে সাহস জোগানোর কেউ থাকবে না। শিউলির বাবা নেই, তার মা পেশায় একজন ইউনিভার্সিটি প্রফেসর। প্রত্যেকটা দিন সে নিজের ক্লাস শেষ করে হসপিটালের বেঞ্চে এসে বসে থাকে আর শুধুমাত্র এই অপেক্ষা করে কবে তার মেয়ে কোমা থেকে ফিরে আসবে। পাশাপাশি ওদিকে ড্যানও প্রায়শই শিউলিকে দেখতে আসে, তার চোখের ওপর নিজের হাতের ছায়া দিয়ে অনুভব করার চেষ্টা করে সে কতটা যন্ত্রণার ভিতরে আছে। আর এই সব কিছু তাকে রাতের বেলাতেও ঘুমাতে দেয় না। তারপর দিন বিকালে সেই হাসপাতালে শিউলির মায়ের সাথে শিউলির চাচা দেখা করতে আসে। আসলে শিউলির বাবার মারা যাওয়ার পর শিউলির চাচা তাদের পরিবারটাকে বেশ দেখে শুনে রেখেছে। আর আজকে সে শিউলির মাকে ডিসিশন নিতে বলে কিছু একটা করতেই হবে, কারণ মাসখানেক সময় পার হয়ে গিয়েছে, কোনো উন্নতি হয়নি। এভাবে যদি আরও 2 মাস চলে যায় তাহলে তাদের যত সেভিংস আছে, যত কিছু আছে সব শেষ হয়ে যাবে। তখন এই কথাগুলো ড্যান দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। সেদিন ড্যান তার বাসায় চলে যায় আর হঠাৎ তার কলিগদের সাথে কথায় কথায় ড্যান জানতে পারে যে শিউলি ওখান থেকে পড়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তে তার কথা জিজ্ঞাসা করেছিল। আর এই শুনে ড্যান পুরোই হতবাক হয়ে যায়। এত গুরুত্বপূর্ণ একটা বিষয় তারা কেন তাকে জানায়নি? এই বিষয়টা এখন যেন ড্যানের ভেতরকার সকল প্রশ্নগুলোকে আরও বাড়িয়ে দেয়। এ কয়দিনে শিউলির এই অবস্থা ড্যানকে যতটা প্রভাবিত করেছে, আজকের এই কথা শুনে ড্যান তার থেকেও আরও বেশি প্রভাবিত হয়ে যাচ্ছে। কারণ শিউলি কেন তার কথা জিজ্ঞাসা করবে, কি কারণে জিজ্ঞাসা করবে? সে কি তাকে কিছু বলতে চেয়েছিল? এখন সে কিভাবে বলবে যে সে কোথায় ছিল? এ বিষয়গুলোতে ড্যান কেমন যেন পাগলের মতো করতে শুরু করে। সে তার কলিগদের জানায় যে তারা যদি সেদিন শিউলিকে বলতো যে সে কোথায় আছে তাহলে হয়তোবা শিউলি ওখানে বসতে যেত না, আর এই দুর্ঘটনাও হতো না। অবশ্য এই বিষয়গুলো খুবই অদ্ভুত শোনা যাচ্ছে, কিন্তু মূলত শিউলির সাথে ঘটে যাওয়া ঘটনা ড্যানকে অদ্ভুতভাবে প্রভাবিত করেছে। সে ওই রাতের বেলাতেই সোজা হসপিটালের দিকে রওনা হয়। যাই হয়ে যাক, শিউলিকে সে জিজ্ঞাসা করবেই যে শেষ মুহূর্তে সে তার নামটা কেন নিয়েছিল, তার মনে কি তার বিষয়ে কোনো কিছু চলছিল?
সে কি তাকে পছন্দ করতো বা এমন কিছু? যাক, গল্পটা দেখতে থাকুন, এ বিষয় নিয়ে একদম শেষে ক্লিয়ার হবেন। কিন্তু আপাতত হসপিটালে পৌঁছানোর পর গার্ড তাকে ভেতরে ঢুকতে দেয় না, তাই ড্যান হসপিটালের কোনো এক ফাঁক ফোকর দিয়ে ভেতরে ঢুকে যায়, কিন্তু ভেতরে আরও একজন তাকে আটকে নেয়। তবে তার সাথে কথাবার্তা বলে রিকোয়েস্ট করে ড্যান মাত্র 2 মিনিটের জন্য ভেতরে ঢোকার অনুমতি পায়। আর ওখানে যাওয়ার পর শিউলিকে সে বলতে শুরু করে, তুমি সেদিন আমাকে খুঁজছিলে কেন? যাক, এখন তো কিছু বলতে পারবে না, কিন্তু আমি তো বলতে পারবো, তুমি শুধু শুনো। সেদিন আমি আমার বাসায় একাই ছিলাম, ভালো লাগছিল না, সেজন্য পার্টিতে আসিনি। কথাগুলো শেষ হলে ড্যান আর বাড়ি ফিরে যায় না, হসপিটালের বাইরের একটা বেডে ঘুমিয়ে পড়ে। সকাল হলে ড্যান তার কলিগ তানিশাকে শিউলির এই বিষয়টা সম্পর্কে জিজ্ঞাসা করে যে সে কেন তার নামটা জিজ্ঞাসা করেছিল, শিউলি কি তাকে নিয়ে কোনো ফিলিংস রাখতো, বা এমন তো নয় যে সে তাকে পছন্দ করত, কখনো বলতে পারেনি। তবে তানিশা তাকে সাফ জানিয়ে দেয়, আরে এমন কিছুই না, যদি এমনটাই হতো শিউলি সবার প্রথমে আমাকে জানাতো। তবে ড্যান যেন কোনো কিছুতেই নিজের মনটাকে মানাতে পারছে না। তার দুদিন পর ড্যান শিউলির গাড়িটাকে শিউলির বাসায় পৌঁছে দেয়, আর সেখানে শিউলির মা তাকে আপ্যায়ন করে, কিন্তু তার মুখে স্বাভাবিক কোনো ছাপ নয়। সবসময় নিজের মেয়ের কথা ভেবে তার মাথায় দুশ্চিন্তা ঘুরপাক খায়, যার কারণে ড্যান তাকে বোঝায় যে সবসময় সব কিছু সময় মতো ঠিক হয় না, সে যেন আশা না ছাড়ে। এরপর থেকে ড্যান রাতের বেলা কখনো বাসায় যায় না, বরং তার 8 ঘন্টা ডিউটি শেষ করে সে সোজা হসপিটালে চলে যায়। আর এমনিতেও পেশেন্টের পরিবার অথবা আত্মীয় স্বজনদের জন্য হসপিটালে সামান্য কিছুর ব্যবস্থা রয়েছে, আর সেগুলো ব্যবহার করেই ড্যান শিউলির পরিবারের থেকেও বেশি তার খেয়াল রাখতে শুরু করে। কেমন যেন হসপিটালের সমস্ত বিষয়ে সে মিশে যেতে শুরু করেছে। আর মাঝে মাঝেই ড্যান শিউলির সমস্ত পরিবর্তন লক্ষ্য করে। মাঝে মাঝে নার্স আর ডক্টরেরা তার এসব বিষয়ে বিরক্ত হয়, কিন্তু শিউলির মা হসপিটাল কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছে যে ড্যান শিউলির খুব কাছের বন্ধু এবং তাদের আত্মীয়ের মতো। এ পর্যন্ত অনেকবার শিউলির মা ড্যানকে জিজ্ঞাসা করেছে যে সে এত কেন করছে তার মেয়ের জন্য, কিন্তু ড্যান কখনোই তার উত্তর দিতে পারেনি। পাশাপাশি বর্তমানে ড্যান তার কাজ থেকেও মনোযোগ অনেকটা সরিয়ে ফেলতে শুরু করেছে, তাই মাঝে মাঝেই তার বস তার উপর আবার রাগ হতে শুরু করে। কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে ড্যানের মধ্যকার খিটখিটে মেজাজটাও পরিবর্তন হয়ে যায়। কেউ তার সাথে ঝগড়া করতে আসলে সে ওটাকে আর সামনে এগোতে দেয় না। এমনকি একদিন সে তার বসের কাছে ছুটি চায়, কিন্তু তার বস তাকে জানিয়ে দেয় এমনিতেও সে এই মাসে অনেকগুলো ছুটি নিয়ে ফেলেছে, বিনা কারণে ছুটি নিয়েছে, তাই এখন আর তাকে ছুটি দেওয়াটা সম্ভব নয়। এভাবে আরও কয়েকটা দিন পার হয়ে যায়। যেভাবে নিয়মিত ড্যান হাসপাতালে যাতায়াত করত, এখনও সেভাবেই করে। তবে হঠাৎ একদিন শিউলির পুরো বডিতে অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে, আর সেখান থেকে ডক্টরেরা জানতে পারে এই অবস্থায় থেকেই নাকি তার ব্রেন স্ট্রোক হয়েছে, যার কারণে আজকেও শিউলির সেই চাচা শিউলির মাকে নেগেটিভ কথাবার্তা বলতে শুরু করে, কারণ এই 2টা মাসে তাদের প্রচুর পরিমাণ খরচ হয়ে গিয়েছে। সে এখন সিদ্ধান্ত নিতে বলে এভাবে তাকে বাঁচিয়ে রেখে লাভ নেই, সে তো নিজ থেকে নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছে না, তাহলে এই জীবনে সে বেঁচে থেকে কি করবে, সে কেনই বা বেঁচে থাকতে চাইবে? যা শুনে শিউলির মা কিছুই বলতে পারে না। ঠিক তখনই তাদের পাশে থেকে ড্যান তাকে সাহস যোগায়। সে বলে, সে বেঁচে থাকবে নাকি মারা যাবে এই সিদ্ধান্ত আমরা কেন নেব? আমি তো আমার দিক থেকে পুরোপুরি নিশ্চিত যে সে বাঁচতে চায়, তাহলে আপনারা কেন হাল ছেড়ে দিচ্ছেন? এই বলে সে সেখান থেকে চলে যায়, যার কারণে তিনি আবারও নিজের মধ্যে বিশ্বাস ফিরে পান। সেদিন রাতে ড্যান বাসায় ফিরে আসে। তবে আজকে তার কলিগেরাও তাকে এই বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করে কেন সে দিনের পর দিন এইভাবে ওই হসপিটালে গিয়ে পড়ে থাকে। শিউলির সাথে তো তার বন্ধুত্ব পর্যন্ত ছিল না, সে শুধু লাস্টবার তার কথা জিজ্ঞাসা করেছিল, আর ওই একটা কথার ভিত্তিতে সে কেন তার পিছনে এত সময় দিচ্ছে, কেন সে তার প্রতি এত টান অনুভব করছে। কিন্তু এইসব কথা শুনেও ড্যান কোনো কিছুই বুঝতে পারে না, এমনকি সে নিজেও বুঝতে পারছে না শিউলির প্রতি তার এই টান কোথা থেকে আসছে। শুধু অনুভব করে শিউলি সুস্থ হয়ে ফিরবেই। সে তার রুম থেকে বাইরে বের হয় আর উপর থেকে দেখতে পায় গাছের শিউলি ফুলগুলো কেমন যেন ঝরে পড়তে শুরু করেছে। তার মনে পড়ে যায় এই ফুলগুলো শিউলির খুবই পছন্দ। তাই ড্যান খুবই যত্ন করে নিচে পড়ে থাকা শিউলি ফুলগুলোকে একটা কাগজের মধ্যে নিতে শুরু করে আর সেগুলো হসপিটালে গিয়ে শিউলির পাশে একটা জায়গায় রেখে দেয়। আর সেখান থেকেই এক চমৎকার হয়ে যায়। পরদিন একটা নার্স খেয়াল করে শিউলির নাকের জায়গাটা সামান্য পরিমাণে রিয়্যাক্ট করতে শুরু করেছে। সেখানে সে একটু নড়াচড়া দেখতে পাচ্ছে, যার কারণে তখনই ডাক্তারকে ডাকা হয়। আর ডাক্তার ওখানে রাখা শিউলি ফুলগুলো দেখে শিউলির মাকে জানান, মাঝে মাঝে পেশেন্ট এরকম রিয়্যাক্ট করেই, তবে আপনাদের জন্য এটা সুখবর, এর মাধ্যমে জানা গেল যে পেশেন্ট এখনও কনসিয়াস আছে, সে কোমা থেকে ফিরে এসেছে। কিন্তু অপরদিকে ড্যান বেশি রাত পর্যন্ত জেগে থাকার কারণে কোনো কিছুতেই মনোযোগ দিতে পারে না। সেদিন তার বস দেখতে পায় সবাই কাজ করতে থাকলেও ড্যান সেখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে, তবে সে তাকে তেমন কিছুই বলে না। তার কিছুদিনের মধ্যেই ড্যানের সাথে হসপিটালের নার্স এবং অন্যান্য কর্মচারীদেরও একটা বন্ধুত্ব হয়ে যায়। তবে একদিন রাতে হঠাৎ শিউলির জন্য ইমার্জেন্সি কিছু ঔষধের প্রয়োজন হয়, যেটা তাদের হসপিটালের ইনভেন্টরিতে ছিল না। তাই যেহেতু সেখানে ড্যান উপস্থিত ছিল, নার্স তাকে বিষয়টা জানিয়ে দেয়। আর সেই প্রেসক্রিপশন নিয়ে ড্যান দ্রুত শহরের অন্য প্রান্তে ঔষধের জন্য বেরিয়ে পড়ে। অনেক খোঁজাখুঁজির পর একটা দোকানে সে ঔষধ খুঁজে পায়, কিন্তু সমস্যা হলো শুধুমাত্র এক কোর্স ঔষধের দাম 17,000 টাকা। তার কাছে তখন সেই টাকা ছিল না, তাই সে তখনই তানিশার কাছে চলে যায়। তানিশা তার হাজব্যান্ডের থেকে 20,000 টাকার ব্যবস্থা করে। আর এভাবেই পার হয়ে যায় আরও একটা মাস। তবে একদিন হঠাৎ একটা সুখবর আসে, শিউলি আজ প্রথম তার চোখ খুলেছে আর প্রথমবারের মতো সে এদিক ওদিক তাকাতে পারছে, তবে সেটা খুবই ধীর গতিতে, যা দেখে ড্যান ভেতরে ভেতরে খুব খুশি হয়। এমনকি শিউলির মা যে নাকি এখন পর্যন্ত নিজেকে শক্ত করে রেখেছিল, আজ নিজের মেয়েকে কিছুটা সাড়া দিতে দেখে সে নিজের ভেতরকার আনন্দ আর চেপে রাখতে পারে না। সে এই আনন্দে কাঁদতে শুরু করে। পাশাপাশি আজকের এই ঘটনায় শিউলিকে এতটাই স্ট্রাগল করতে দেখে ড্যান এই প্রথম তার জন্য প্রচণ্ড কষ্ট পেতে শুরু করে। সে যেন শিউলির কষ্টটাকে ভেতর থেকে অনুভব করতে শুরু করেছে। গত অনেকটা সময় যাবৎ ড্যান সারা মাসে কাজ করে যা টাকা পায় তা বেশিরভাগই এদিক ওদিক ঔষধ কিনতে বা শিউলির পেছনে খরচ করে ফেলে। আর এই বিষয়টাতে তানিশা খুবই বিরক্ত। সে বারবার তাকে প্র্যাকটিক্যাল হতে বলে, কেন ওই মেয়েটার জন্য সে এত কিছু করছে, কেন সে নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। তারও তো পরিবার আছে, তার মায়ের সাথে সে দেখা করে না প্রায় মাসখানেক হয়ে যায়।
কিন্তু ড্যান প্রত্যেকবারের মতোই তাকে কিছু না বলে সেখান থেকে চলে যায়। ধীরে ধীরে শিউলি আবারও কিছুটা সুস্থ হয়ে ওঠে। সে এখন তার ঠোঁট হালকা নাড়াতে পারে। পাশাপাশি এখন তার জন্য আর সাপোর্ট সিস্টেমের প্রয়োজন হয় না, তাই তাকে আইসিইউ থেকে শিফট করে নর্মাল বেডে নিয়ে যাওয়া হয়। কিন্তু তখনও সে কোনো কিছু বলতে পারে না, হাত পা নাড়াতে পারে না। এভাবেই আরও কয়েকটা মাস পার হয়ে যায়। গত 6 মাসে ড্যান মাত্র 56 দিন তার কাজে অ্যাটেন্ড করেছে, আর বাকি দিনগুলো সে অ্যাবসেন্ট, অর্থাৎ সে শিউলির পেছনে সময় দিয়েছে। সেজন্য তার হেড বস তাকে লাস্ট বারের মতো একটা ওয়ার্নিং দেয়, যদি কোনোভাবে এই 5 স্টার হোটেল থেকে তাকে বের করে দেওয়া হয় তাহলে কিন্তু বাইরের কোথাও 5 স্টার হোটেলে তার কখনো কোনো চাকরি হবে না। তাই তাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়। এমনকি বাইরে তার বসও তাকে অনেকটা বোঝায় যেন শেষবারের মতো সে সিরিয়াস হয়। কিন্তু সেদিনই এই বিরক্তিতে ড্যান সেখানকার এক কর্মীর সাথে ঝগড়া লাগিয়ে দেয়। তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়, আর যার কারণে পরবর্তীতে ড্যানের মা তার সাথে দেখা করতে আসে। কোম্পানি থেকে তাকে লেটার পাঠানো হয়েছে, আগামী 3 বছরের জন্য সে কোথাও কোনো 5 স্টার হোটেলে কাজে ঢুকতে পারবে না, আর এটা রিনিউ করতে তাদেরকে 3 লক্ষ টাকা খরচ করতে হবে। আসলে ড্যানের বাবা আর্মিতে রয়েছে আর তার মাও তার পেশাতে বেশ স্টেবল, কিন্তু তবুও নিজের ছেলেকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য তারা তাকে শহরে পাঠিয়েছিল। কিন্তু আজকে এই ধরনের কথা শুনে সে যখন নিজে তার সাথে দেখা করতে আসে, তখন কথায় কথায় ড্যানের মা শিউলির বিষয়টা জানতে পারে। তাই ড্যান সোজা তার মাকে তার সাথে দেখা করাতে নিয়ে যায়। সেখানে শিউলির মাকে দেখে তার সমস্ত বিষয় সম্পর্কে জানতে পেরে তিনি বেশ আবেগপ্রবণ হন। তিনি এমনটাও বলেন, যদি তার জায়গায় সে নিজে থাকত, হয়তোবা নিজের মেয়ের এই অবস্থায় সে কখনোই নিজেকে সামলাতে পারত না। তবে সেদিন ড্যানের জন্য আরও একটা সুখবর আসে। তার সেই বস তার জন্য কাশ্মীরে একটা সুন্দর জায়গায় এক হোটেলের ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়েছে। এই বিষয়টা জানার পর সেদিন রাতে শিউলির মা ড্যানকে এবার সিরিয়াস হতে বলে, তার নিজের জীবনের দিকে মনোযোগ দিতে বলে। তার নিজের একটা জীবন আছে, তার একটা ভবিষ্যৎ আছে। এভাবে তার মেয়ের পেছনে সময় নষ্ট করলে তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তাই সে ড্যানকে চলে যেতে বলে, যার ফলে ড্যানের কিছু করার থাকে না। এরপর থেকে সে নিজের কাজে মনোযোগী হতে শুরু করে। নিজের সব কিছুর মধ্যে সে শিউলিকে ভুলে থাকার চেষ্টা করে, আর এভাবেই দিন পার হতে থাকে। কিন্তু অপরদিকে ড্যান যেন শিউলির এই অসম্পূর্ণ জীবনের একটা অংশ হয়ে গিয়েছিল। মাসখানেক পার হতে না হতেই একদিন হঠাৎ শিউলির পুরো শরীর ঝাঁকুনি দিয়ে ওঠে, আর এরপর থেকে সে নিজের হাতের বোধশক্তি ফিরে পায়। কিন্তু সেই হাত দিয়ে সে শুধু পাগলামি করতে শুরু করে। সে কোনো কথা বলতে পারে না, কিন্তু তার অঙ্গভঙ্গিতে স্পষ্ট যে ড্যানের অনুপস্থিতি তাকে কষ্ট দিচ্ছে। তারপর থেকে কিছু করে উঠতে না পেরে শিউলিকে বেডের সাথে হাত বেঁধে রাখা হয়। আর এই খবরটা যখন ড্যানের কানে যায়, ঠিক তার পরদিনই সে আবারও সেই হসপিটালে ফিরে আসে। আর তাকে দেখে শিউলির মা শুধুমাত্র হতবাক হয়েই দাঁড়িয়ে থাকেন। ড্যান ফিরে আসলেও শিউলির সেই এক হাত নাড়ানো আর তার চেহারা দেখে ভালো মতোই বোঝা যায় যে তার ভেতরে অভিমানের এক পাহাড় জমে গিয়েছে।
যাই হোক, এরপরে সব কিছু ঠিকঠাক হওয়ার পর শিউলিকে এই প্রথম হসপিটাল থেকে রিলিজ দেওয়া হয়। শিউলিকে তার বাসায় নিয়ে যাওয়া হয় আর ড্যান তার সব কিছুতে সময় দেয়, তাকে নিয়ে বাইরে ঘুরতে বের হয়, এমনকি ঘরের যাবতীয় সকল কাজে সে তার সাহায্য করে। পাশাপাশি শিউলিও ধীরে ধীরে রিকভার হতে শুরু করে। সে এখন তার চোখের পলক ফেলতে পারে, একটা হাত নাড়াতে পারে, কিন্তু তার কথা বলার যে শক্তি সেটা সে এখনও ফিরে পায়নি। তবে সে সব কিছু শুনতে পায়, সব কিছু দেখতে পায়। এভাবেই একদিন ড্যান শিউলিকে একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যায়। জায়গাটা খুবই সুন্দর। আর তারই মাঝে কথায় কথায় ড্যান তাকে আবারও সেই প্রশ্নটা জিজ্ঞাসা করে যে কেন সেই ঘটনায় ঠিক আগের মুহূর্তে শিউলি ড্যানের কথা জিজ্ঞাসা করেছিল। ড্যান জানে সে কোনো উত্তর দিতে পারবে না, কিন্তু তবুও তার সাথে সে সমস্ত কথাগুলো সে শেয়ার করে যেগুলো তার ভেতরে জমা ছিল। একসময় শিউলি নিজের ভেতরকার সমস্ত শক্তি জমিয়ে তার মুখে ড্যানের নামটা উচ্চারণ করে, আর শিউলির মুখে তার নামটাই যেন এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে যায়। এবার আপনি বিষয়টা একবার চিন্তা করে দেখুন, এর শুরুটা কোথায় হয়েছিল আর এখন শিউলির সাথে সে কতটা জড়িয়ে পড়েছে। বিষয়টা সত্যি ব্যাখ্যা করা কঠিন। যেমনটা আমি শুরুতেই বলেছিলাম, গল্পটাকে যদি আপনি স্বাভাবিক নজরে দেখেন তাহলে হয়তোবা ড্যানের কার্যকলাপ আপনার পাগলামি মনে হবে, কিন্তু যদি এটাকে আপনি ভেতর থেকে অনুভব করতে পারেন তাহলে এই গল্পের মাঝে খুঁজে পাবেন এক নিঃস্বার্থ ভালোবাসা, যেটা কখন কিভাবে তৈরি হয়েছে সেটা বলা মুশকিল। ড্যান নিজের সব কিছু ছেড়ে এভাবেই আবারও নিজের দিন অতিবাহিত করতে শুরু করে। কিন্তু একদিন সকালে তার মোবাইলে সে শিউলির বাসা থেকে অনেকগুলো মিসড কল দেখতে পায়, আর সাথে সাথে তখন বাসায় গিয়ে দেখতে পায় বাড়িতে সকলেই কান্নাকাটি করছে। আর অবশেষে সে জানতে পারে এতগুলো মাস পার হওয়ার পর শিউলি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। শিউলির ছোট বোন নিজেকে শান্ত করে তাকে জানায় মাঝরাতে নাকি হঠাৎ আবারও তার শরীর ঝাঁকুনি দিয়ে উঠেছিল আর তারপর তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। তার আধ ঘন্টার মধ্যেই তারা বুঝতে পারে শিউলি আর বেঁচে নেই। এই শুনে ড্যান শুধু তার পাশেই বসে থাকে, এমনকি শিউলির ডেথ সার্টিফিকেট নেওয়াটাও যেন ড্যানের জন্য সবথেকে কঠিন একটা বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু তাছাড়া তার কোনো উপায় নেই। এখন যদি এই প্রশ্ন জিজ্ঞাসা করেন যে শিউলি কেন তার সেই ঘটনার আগ মুহূর্তে ড্যানকে খুঁজে বেরিয়েছে, তাহলে সেটার কোনো নির্দিষ্ট উত্তর নেই। হয়তোবা স্বাভাবিকভাবেই ড্যানের অনুপস্থিতি তার ভেতরে প্রশ্নটা জাগিয়েছিল, আর নয়তোবা তার ভেতরে ড্যানের জন্য একটা সুন্দর জায়গা ছিল। আবার সেই ঘটনার পর থেকে ড্যান কেন তার প্রতি এতটা ঝুঁকে পড়েছিল সেটাও বলা মুশকিল। লেখক এই ধরনের গল্পগুলোকে কিছুটা রহস্যময় রাখতেই পছন্দ করেন, যেন সেটা আপনার মনের ভেতরে জায়গা করে নিতে পারে। এরপর পার হয়ে যায় একটা বছর। ড্যান আবারও সেই 5 স্টার হোটেলে সুযোগ পেয়েছে। এখন সে নিজের কাজটাকে খুব ভালোভাবেই গুছিয়ে নিতে শিখেছে। তার চোখে মুখে এখন আলাদা উদ্দীপনা কাজ করে। সে নিজেকে এখন কনফিডেন্টলি সমস্ত কিছুতে মানিয়ে নিতে পারে। আর এভাবেই একদিন আবারও সে নিজের মোবাইলে শিউলির মায়ের কল দেখতে পায়। তাই ড্যান তার সাথে দেখা করতে যায়। তিনি ড্যানকে প্রথমে কিছু স্বাভাবিক বিষয় জিজ্ঞাসা করে, যেমন তার বর্তমান সময়কাল কেমন যাচ্ছে। তারপর এক সময় সে জানায় শিউলির চলে যাওয়ার পর থেকে নাকি এই বাড়িতে তার পক্ষে থাকাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে, তাই তারা এই বাড়িটা ছেড়ে অন্য একটা শহরে শিফট হতে চলেছে। কিন্তু শিউলির পছন্দের শিউলি ফুল গাছটা সে একা রেখে যেতে পারবে না, ওটাকেও তারা নিয়ে যাবে। যা শুনে ড্যান সেই গাছটাকে নিজের কাছে রেখে দেওয়ার অনুমতি চায়, আর তিনিও তার অনুমতি দিয়ে দেয়। গল্পের একদম শেষ দৃশ্যে দেখা যায় ড্যান শিউলির সেই শেষ স্মৃতিটাকে নিজের সাথে করে বাড়ি নিয়ে যাচ্ছে। আর এখানেই শেষ হলো আজকের সিনেমা। আসলে সম্পূর্ণ গল্পটা একটা ভিন্ন রকম অনুভূতির জন্ম দিয়ে যায়। হয়তোবা গল্পে আপনিও কোথাও সেই প্রেম ভালোবাসাটাকে খুঁজে পাবেন না, যেটা সচরাচর অন্য সিনেমাগুলোতে দেখতে পাবেন, কিন্তু সেই একটা কথা যেটা হলো হোয়ার is Dan, এই কথাটাই যেন সেই ভালোবাসার শুরুটা দিয়েছিল। আর একদম শেষ মুহূর্তে ড্যান এর সমস্ত প্রশ্নের উত্তরও সেই একটা কথার মাধ্যমেই শিউলি দিয়েছিল, সেটা হলো ড্যান। এখন গল্পটা আপনি কোন নজরে দেখেছেন সেটা সম্পূর্ণই আপনার উপর নির্ভর করে, কিন্তু নিশ্চিতভাবে এটা বলা যায় যে এমন ধরনের গল্প সচরাচর বলিউড ইন্ডাস্ট্রিতে আমরা দেখতে পাই না। বিশেষভাবে বলতে গেলে শিউলি চরিত্রটা ছিল ড্যানের জীবনের এক মেটাফোর, যে তাকে জীবনের মানে বুঝিয়ে গিয়েছে, যে তাকে বাঁচতে শিখিয়েছে, যে তাকে আত্মনির্ভরশীল হতে সাহস জুগিয়েছে। ওভারঅল শিউলি তাকে একটা পার্সোনালিটি দিয়েছে, আর এর থেকে বেশি আমার আর কিছু বলার নেই। কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। আর আজকের গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করুন। আর এই যে স্ক্রিনে এমনই আরও একটা গল্প ভেসে উঠেছে, চাইলে ক্লিক করে দেখা শুরু করতে পারেন। আর অবশেষে গল্পটা আপনি এই পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।